নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা। আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি harmonium টিউটোরিয়াল নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা আমাকে কমেন্ট বক্সে রীতিমতো জানিয়েছো যে তোমাদের হারমোনিয়াম বাজানোর জন্য হাতে স্পিড বাড়ছে না, গান বাজাতে বাজাতে তোমরা হারমোনিয়ামের সাথে গান গাইতে গাইতে তোমরা হারমোনিয়ামটা প্রপারলি বাজাতে পারছো না, তাদের জন্য হাতে স্পিড বাড়ানোর জন্য এই লেসনটি। গানের সাথে হারমোনিয়াম বাজানোর জন্য যেমন কর্ড লাগে, তেমনই দরকার গানটাকে প্রপারলি বাজানো। আমরা অনেকেই আছি যারা অল্প অল্প করে গানটা বাজিয়ে ওপর ওপর বাজিয়ে ছেড়ে দিই, কিন্তু তাতে অবভিয়াসলি গানটা শুনতে ভালো লাগবে না, সেটাই স্বাভাবিক ব্যাপার। গানটাকে যে স্বরলিপি যেখানে যে কাজ আছে সেটা যেমন আমরা গলায় দিচ্ছি, ঠিক সেমভাবে আমাদের দরকার হারমোনিয়ামের সেই কাজটুকুও বাজানো, তাহলেই সেটা ভালো শুনতে লাগবে। তার সাথে তো কর্ড আছেই। তো এই হারমোনিয়ামের ছোটো ছোটো কাজগুলো বাজানোর জন্য আমাদের হাতে সেমভাবে স্পিড দরকার। তার জন্য এই লেসনটি নিয়ে আমি চলে এসেছি। তোমরা এটা প্র্যাকটিস করলে হাতে প্রচণ্ড স্পিড বাড়বে। একটু টাফ লেসন, বাট তোমরা প্র্যাকটিস করলেই স্পিড হাতে বাড়বে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আমরা লেসনটা দেখে নিই।
আজকে লেসনটা কি যাচ্ছে দেখো, আমি লিখে দিয়েছি। সা পা গা নি পা গা ধা পা গা পা পা গা, তিনটে আঙুল দিয়ে। রে ধা মা সা ধা মা নি ধা মা পা ধা মা, গা নি পা রে নি পা সা নি পা নি নি পা, মা সা ধা রে গা সা ধা রে সা ধা সা সা ধা, এভাবে পরপর যাচ্ছে। পা রে নি মা রে নি গা রে নি রে রে নি, ধা গা সা পা গা সা মা গা সা রে, তারপর নি মা রে ধা মা রে পা মা রে মা মা রে। নেক্সট আবার সা পা গা ন্যা পা গা ধা পা গা পা পা গা। আবার একই দিক থেকে তোমার নিচের দিকে যাবে কিভাবে? সা পা গা নি পা গা ধা পা গা পা পা গা নি ধা নি মা রে ধা মা রে পা মা রে মা মা রে। আবার ধা গা সা পা গা সা মা গা সা গা গা সা। তারপরে পা রে নি মা রে নি গা রে নি রে রে নি মা সা ধা গা সা ধা রে সা ধা সা সা ধা গা নি পা রে নি পা সা নি পা নি নি পা রে নি ধা মা সা ধা মা নি ধা মা ধা ধা মা। আবার সা পা গা নি পা গা ধা পা গা পা পা গা। এটাই হচ্ছে প্র্যাকটিস। স্ট্যান্ডের জন্য আমার বাজাতে কিছুটা অসুবিধা হলো, যাই হোক, এইটা তোমরা আরও স্পিডে পারলে এই স্পিডে তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্রথমে স্লো প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে স্পিড বাড়াবে। এই জিনিসগুলো আস্তে আস্তে তোমরা প্র্যাকটিস করতে করতে এই সংক্রান্ত আরও যে প্র্যাকটিসের ভিডিও আছে, তোমরা যারা প্রথম দেখছো এই ভিডিওটা তারা ডেসক্রিপশন বক্সে যাও, দেখো প্লেলিস্ট দেওয়া আছে হারমোনিয়াম বাজানোর জন্য, প্র্যাকটিসের যে প্লেলিস্ট সেটা দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে পরপর ভিডিওগুলো চেক আউট করো, তোমরা পাবে, দেখতে পাবে সমস্ত ভিডিওগুলো। আর আশা করছি ভিডিওগুলো তোমাদের প্রচুর প্রচুর হেল্প করবে, আমাকে হেল্প করেছে প্রচুর, তোমাদেরকেও অনেক নিশ্চয়ই অনেক হেল্প করবে। তোমরা গান বাজাতে খুব সাবলীলভাবে তোমরা গান বাজাতে পারবে এগুলো প্র্যাকটিসের পর। তো আজকে এই পর্যন্তই, আশা করছি ভিডিওটা ভালো করে বুঝতে পেরেছো। প্র্যাকটিস করো তোমরা ভালো করে ভিডিওটা, টানা 5 মিনিট 10 মিনিট করে প্র্যাকটিস করো জিনিসটা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের দিন নতুন কোনো গানের ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের পাশে থাকো। নমস্কার।